ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা ভারত ছাড়ছেন শেখ হাসিনা দর্শক ব্রেকিং নিউজ হচ্ছে গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা গন্তব্য কোথায় পশ্চিমা রাষ্ট্রগুলোতে না যেদিন আওয়ামী লীগের কর্মসূচি ছিল লকডাউনের সেইদিনও আমি দেখেছি যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা গুরুত্বপূর্ণ আরেকটি প্রতিবেদনে আপনাকে স্বাগতম সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদের বিশ্লেষণ আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি বিএনপির বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে তাদের প্রার্থীদের প্রাথমিক একটা বাছাই করা হয়েছে সেই বাছাইয়ের পর থেকে এখন পর্যন্ত সারা দেশে তাদের বিভিন্ন জায়গায় বিক্ষোভ এখনও বিক্ষোভ চলছে অনেক জায়গায় যেদিন আওয়ামী লীগের কর্মসূচি ছিল লকডাউনের সেই দিনও আমি দেখেছি যে বিভিন্ন জায়গাতে আপনার এই বিএনপির নিজেরা নিজেদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে সড়ক অবরোধ করেছেন তারপরে দাহ করেছেন বাড়িতে হামলার ঘটনাও ঘটেছে এরকম অনেক কিছু হচ্ছে তো এগুলোর মাঝখানে যে ঘটনাগুলো আমি ব্যক্তিগতভাবে ধরেন আমার কাছে এখন পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ জন আমাকে সরাসরি রিচ করতে পেরেছেন এবং তারা কিছু অভিযোগ করেছেন যে অভিযোগগুলোকে যদি ক্যাটাগরি গেলে আমি যদি সাইড করি তিনটা পয়েন্ট তিন বা চারটা পয়েন্ট কমন এক নাম্বার হচ্ছে চাঁদাবাজি করেছেন দুই নাম্বার হচ্ছে দলের ক্রান্তিকালে তিনি কোনো অবদান রাখেন নাই তখন আওয়ামী লীগের লোকজনের সাথে তিনি চলে তারপরে নিজের গদি বাঁচিয়েছেন তারপরে তিন নাম্বার হচ্ছে তিনি টাকা পয়সা দিয়ে তারপরে মনোনয়ন নিয়েছেন এ কথাগুলো কিন্তু আমি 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 বলিনি আমার কাছে আপনাদের এই মনোনয়ন বাছাইয়ের পর থেকে এ পর্যন্ত আমি যতটুকু চেক করেছি আমার ইমেইলে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম বিভিন্ন জায়গা থেকে ফোন আসার প্রেক্ষিতে যে আপনাদের এলাকায় যারা প্রার্থী হিসাবে হয়েছে তাদের ব্যাপারে আমাকে জানান আমি সবগুলো ইমেল এখনো চেক করতে পারি অবশ্যই অবশ্যই সবগুলো ইমেল চেক করব বিশেষ করে গত পাঁচ ছ দিনের ইমেলগুলো সব দেখার চেষ্টা করেছি আরও যেগুলো বাদ আছে সেগুলো আমি অবশ্যই দেখব আপনারা কে কী পাঠিয়েছেন কোন প্রার্থীর ব্যাপারে এগুলো থাকবে এখন অনেকে আবার ইমেল করার সময় একটা জিনিস করেন যে ইলেস ভাই আমি কিছু জিনিস পাঠাইতে চাই পাঠাইতে চাই পাঠান আপনি আমি কি আপনাকে এইখানে পাঠাবো এখানেই তো পাঠাবেন আমি আমার ইমেল আমার অ্যাকসেস সেখানে আপনার এটা নিয়ে চিন্তা করার কিছু না আমার কাছ থেকে আপনার তথ্য কারোর কাছে যাবে না তা আমি সেখানে অন্তত আমার নিজের দেখা পাঁচ ছয় জনের শেষ কিছুক্ষণ আগে সিং এর একজনের নেত্রকোনার একজনের উলঙ্গ ভিডিও তো এই উলঙ্গ ভিডিও আসলে আমি আপনাদেরকে আখা বলেছি যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সংশ্লিষ্টতা যদি না থাকে আমি এই মুক্তিযুদ্ধটুদ্ধ নিয়ে বেশি চেতনা মেতনা যেগুলো না দেখায় এটা উলঙ্গ টুলঙ্গ হলে আমার এগুলি নিয়ে আমি করি না তো সেগুলো দিয়েছে আর এর বাইরে যত তথ্য যেই তিন চারটা পয়েন্টের কথা বলো আওয়ামী লীগ সংশ্লিষ্টতা টাকা দিয়ে মনোনয়ন নিয়েছেন তারপরে তিনি চাঁদাবাজি করেন এই কম জিনিসগুলো কারা দিয়েছেন আমাকে যারা ফোনে রিচ করতে পেরেছেন তাদের সবাই বেশিরভাগই ওই আসনের মনোনয়ন চেয়েছিলেন তিনি মনোনয়ন পান নাই তো না পেয়ে তিনি এখন আমাকে এই নানিশগুলো করছেন এগুলো যেন আমরা প্রচার করি তার প্রতিপক্ষ যিনি মনোনয়ন পেয়েছেন বাছাই হয়েছেন তার ব্যাপারে আমরা আমি যেন এটা প্রচার করি এটা সত্যি কথা বলি আজকে আপনারা যারা এগুলো বলার জন্য দিচ্ছেন এই কথাগুলি যদি এই মনোনয়ন বাছাইয়ের ঠিক একদিন আগে যদি আমি বলতাম আপনি তখন আমাকে গালি দিতেন তুই তো একটা জামাত শিবিরের লোক এখন আপনারাই কিন্তু এই কথাগুলো বলছেন আমি টাকা পয়সার বিষয়টা টাকা পয়সার বিষয়টা আমি পারমিশন নিয়েই করেছি যে বেশ কয়েকজনের আমি এই পর্যন্ত সম্ভবত বিশ বাইশ জনের ফোন রেকর্ড নিয়েছি তারা তাদের তাদের নিয়ে নিয়েছি এবং তাদেরকে সেটা বলেছিল যে আমি যদি এটা প্রচার করি আপনাকে অবশ্যই আপনার পারমিশন নিয়ে তারপরে প্রচার করব একজনেরটা আপনাদেরকে একটু শোনাই এটা হচ্ছে বরগুনার বরগুনার এই আসনের ওইখানকার বিএনপির যে শীর্ষ নেতা যারা মনোনয়ন চেয়েছেন এরকম নেতাদের বক্তব্য আমি নিয়েছি এই বক্তব্যটা একটু শোনেন তারা

এবং আমাদের এনামুল সাত কোটি টাকা নিয়েছে এবং জমি দখল চর দখল ঘর দখল এবং থেকে শুরু করে এ যাবৎ প্রায় কোন মানুষ বাকি নাই এখন এটা তো করেছি থেমে যায়নি যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ উনি ছিল না উনি গিয়েছে ওমরায় মানিয়েছে আমরা ওখানে তার হাত কিন্তু ওখানে না পেয়ে গ্যাসের গোলামে এবং সাড়ে কিছু মানুষেরই

আমার সাথে যারা ছিলেন তারা কেউ মামলা খাইনি এবং জীবনে খাবে না প্রথম দিয়ে বলছেন গেলো ওইটা এরপরে যে কেউ যে মকামতি নেয় আল্লাহকে বওয়ার জন্য আর আমার নগরশি তার স্থিত করার জন্য অবশ্য হওয়ার জন্য উস্তাদি উল্লাহ এই কথা বলছিলো এই হচ্ছে মনোনয়নের অবস্থা এটা বিএনপির লোকজনের আমি ভাই কিছু বললাম না আমি এই মুহূর্তে বিএনপির ব্যাপারে আহ অনেকে হয়তো মনে করে যে কিছু কিছু মানুষ স্বল্প সংখ্যক কিছু মানুষ মনে করে আমি বোধহয় বিএনপিকে বিএনপি কে পচানোর জন্য বোধহয় উঠে পড়ে লেগেছে আমি আসলে বিএনপি জামাত কোনো কারোর ব্যাপারে বিশেষ আমার মানে আনুকূল্য কিংবা বিশেষ ভালোবাসা বিশেষ কি বলবো যে ঘৃণা কোনো কিছুই নাই অতএব আমি অনেক কিছু আছে ভাই যেগুলো চালাইতে চাই না যেগুলো দেও না কারণ নিজেকে এখন কিছুটা বাঁচায় চলি আপনারা আমার খারাপ মনে করলে করতে পারেন কিছু বলার নাই কারণ গত পাঁচ ছয় বছরে এই দেশের জন্য নিজের নিজের পরিবারের নিজের আর্থিক শারীরিক নিজের পরিবারের মানুষজনের যে পরিমাণে ক্ষতি করেছে সে ক্ষতির প্রেক্ষিতে এই দেশের কোনো কিছু নিজের জন্য কিছু চাইনি এই দেশের যে পরিবর্তন চেয়েছিলাম ওই পরিবর্তন হয় নাই এবং ওই পরিবর্তন জীবনে কোনো দিন এই দেশে হবে কিনা না এটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করি এই দেশের কোনো একটা অভিশাপ আছে বোধ যে কারণে এখানে এটা মনে হয় হবে না বিরাট একটা সুযোগ এসেছিল সেই সুযোগ কাজে লাগেনি সবখানে একই অবস্থা চলছে এক এই পুরো বিপ্লবের এক আসিফ নজরুল নিজে একাই অর্ধেক শেষ করিয়া দিয়েছেন অতএব আসিফ নজরুলের মতো মানুষ যাকে আমরা এত বিশ্বাস করতাম এত ভালোবাসতাম এত দেশপ্রেমিক মনে করতাম সৎ মনে করতাম বিবেকবান নীতিবান সে যে পরিমাণে ধান্দাবাজি করলো আইন মন্ত্রণালয়ের অধীনে যে নিবন্ধন শাখার অধীনে আপনার সাব সাবরেজিস্টার ক্রাইম এডিশন কত গতকালকে সেটা নিয়ে প্রোগ্রাম করেছে। সেখানে দেখলাম আইন মন্ত্রণালয় আসার পরে তাদের ওইখানকার বক্তব্য যে আসিফ নজরুল নিজে এটার সাথে জড়িত সে এই রেজিস্টার যারা কিনা দুই বছর বয়সে দেখিয়েছে সে নাকি মুক্তিযোদ্ধা ছিল চার বছর পাঁচ বছর ছয় বছর বয়সে মুক্তিযোদ্ধা ছিল এটা দেখিয়ে তারা এই চাকরিগুলো আওয়ামী লীগ দিয়েছিল আওয়ামী লীগ দিলে এখন এই সরকার এসে তো সেটা দেখবে প্রতি বছর আমাদের দেশে কোটি হাজার টাকা আমাদের খরচ হাজার কোটি টাকা আমাদের এই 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 মুক্তি মুক্তিযোদ্ধাদের পেছনে খরচ কিছু করেনি রেজিস্ট্রাররা কেউ পঞ্চাশ লাখ ষাট লাখ সত্তর লাখ একজন সাত কোটি টাকা দিয়েছে তার অবসরে খালি তারা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি হয়েছিল সে জাস্ট তারা যেন সুষ্ঠুভাবে অবসরে পাঠানো হয় সাত কোটি টাকা দিয়ে অবসরে গিয়েছেন যারা অবসরে গিয়েছে তাদের খুঁজে বের করেন যারা আছে তাদেরকে খুঁজে বের করেন আমার ক্রাইম এডিশন এটা সবকিছু খুঁজে বের করেছে কোনো খবর নেই এই চুরি পাকপাড়ি ধুমায় চলছে আজকে একজন উপদেষ্টার এপিএস এর ব্যাপারে পত্রিকায় খবর দেখলাম যারে ভালো মনে করেছি এই সব কয়টা কোন সারা চোর চুরি করতে করতে দেশটারে ধ্বংস করে দিল আমি ভাই এত বিশাল আকারের মানে এই ন্যাশনাল ম্যান্ডেলা হইতে যায়নি যে আওয়ামী লীগের একটা খারাপ পরিস্থিতি ছিল এই দেশটার বিরুদ্ধে আরেকটা একটা দেশের যুদ্ধ চলছিল তখন যে কারণে মনে করেছি যে এটা জেহাদ হিসাব নিয়েছিলাম যাই হোক আল্লাহর উপরে ভরসা করে তারপরে অনেক কিছু করেছে অনেক ভাই আমি খুবই ছাপোষা পরিবারের একজন সন্তান আমার বাবা মা ভাই বোন আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে বিশাল আকারের মানে ক্ষমতা সম্পন্ন রাজনীতিবিদ কিছু নাই আমার মতো জায়গা থেকে আমি যতটুকু করেছি এটা আল্লাহর কাছে সুক্রিয়া কিন্তু এখন আর করতে চাই না যে কারণে বিএনপির বিষয়ে খুব হিসাব করে কথা বলি বিএনপিকে নিয়ে যদি কেউ মনে করেন যে আমি বোধহয় বিএনপির ব্যাপারে খুব বিরাট আকারে কিন্তু সমালোচনাগুলো যদি নিতে না পারেন এটা আপনাদের জন্য সমস্যা হবে আপনি এই কেন দেড় বছরের ভেতরে আমি গত কয়েকটা ঘটনা বলি ধরেন মির্জা ফখরুল দুই দিন আগে কি বলল যে তারা যদি ক্ষমতায় আসে তারা আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করে নেবে সেটা সে আবার ব্যাখ্যা দিয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাখ্যাটা হয় নাই আপনি কোথাও যদি কিন্তু দাঁড়িয়ে কমার কোনো দেন নাই আপনি বলেছেন তাদের মামলা প্রত্যাহার করে নেওয়া হবে আপনি প্রত্যাহার করার কে শেখ মুজিবের মূর্তি ভাঙলে আপনার এক পাশের বিচিতে নাকি ব্যথা করে আপনার এত ব্যথা কেন বুকে চিন চিন করে আপনি এইসব কথাবার্তা বলেন আপনি কয়েকদিন আগেও আপনার আওয়ামী লীগকে ছাড়া আপনি নির্বাচনে যেতে চান না নির্বাচনে আপনি আওয়ামী লীগকে চান আপনি চুপপুকে চান আপনি ওয়াকারকে চান আপনি না ভোট চান না আপনাদের সাথে জনগণের এত সাংঘর্ষিক অবস্থা কেন যা যা হচ্ছে যা যা ছিল আওয়ামী লীগ যা করতো সবকটা কটা চরিত্র বিএনপির উপরে ছাগল চুরি করে ধরা পর্যন্ত বেশি দিন এক বছরও মানে ক্ষমতায় যায় নাই বিএনপি এখনো সেই আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের যে ছাগল চুরি ছাগল চুরি করে পর্যন্ত ওরা ধরা খেয়েছে আর কি বাকি আছে আপনাদের বাংলাদেশের মানুষ বোধ ওই মেজাজে নাই আগের মতো সেই ধান্দাবাজি করে তারপরে মনোনয়ন বাণিজ্য করে তারপরে ই করবেন আমি এগুলোতে এই যে জিনিসগুলো আছে না এটাতে আমি চেষ্টা করছি মানে বোঝার চেষ্টা করছিলাম যে মনোনয়নটা যে মন মতো হয় নাই এখানে দেখলাম যারা ভারতপন্থী সব মনোনয়ন পেয়েছে সবাই পেয়েছে মনোনয়ন যারা যারা ভারতপন্থী তো আমি বোঝার চেষ্টা করছিলাম যে এই যে মনোনয়নের নমিনেশন আপনারা যেটা শুনলেন এরকম সবাই কিন্তু কেউ মানে বিভিন্ন জনের নাম ধরে ধরে বলেছে আমাকে যে কারা কারা এই টাকাগুলো নিয়েছেন একজন ব্যক্তি তিনি তিনিও লন্ডনে থাকেন তিনি একজনের কাছ থেকে সাড়ে তিন কোটি টাকা চেয়েছিলেন সাড়ে তিন কোটি বা তিন কোটি টাকা চেয়েছিলেন তো এই ইয়ে করার পরে টাকা দেওয়ার পরে পঁয়ষট্টি লাখ টাকা সত্তর লাখ টাকা সে চেয়েছিল অ্যাডভান্স পঁয়ষট্টি লাখ টাকা দিয়েছিল দেওয়ার পরে তিনি মনোনয়ন পান নাই মনোনয়ন পান নাই তখন তিনি টাকা ফেরত চাচ্ছেন এখন সে টাকাও ফেরত দিচ্ছে না তো ভাই আপনি যদি আমার যে ব্যক্তিকে বলছেন আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন টাকাটা দিয়ে দিন আপনার অডিও টডিও কিন্তু আমার কাছে রেকর্ড আছে সো টাকাটা ফেরত দিয়ে দিন এখন এই যে জিনিসগুলোর সাথে কি তারেক রহমান নাম ভাঙানো হয় তারেক রহমানের নাম ধরে তারপরে বলা হয় যে ওইখানে টাকা দিতে হবে আমি মনোনয়নের মানুষ আছে যারা মনোনয়ন পান নাই এদের অনেককে তারেক রহমান বলেছেন যে আপনি প্রস্তুতি নেন তারা মনোনয়ন পান নাই তাদেরকে বাসাই করা হয় হয়নি তার মানে এই যে মনোনয়নগুলো দেওয়া হয়েছে এই মনোনয়নগুলো এমন একটা জায়গা থেকে দেওয়া হয়েছে যেই জায়গাগুলোতে তারেক রহমানেরও কোনো নিয়ন্ত্রণ ছিল না তাহলে সেই জায়গাটা কোথায় এইটা খুঁজে বের করতে হবে তো এখন যেটা বলবো যে আমি আমার এখানে কয়দিন আগে জামাতের আমিরের সাথেও আমি সাক্ষাৎ করেছিলাম সেই সাক্ষাতে ওনার সাথে আমি সরাসরি প্রকাশ্য করছি আমি ওই সাক্ষাতেও বলেছিলাম যে দেখেন আপনাদের আমার মনে হয় বিএনপির সাথে একটা এমন একটা সমঝোতায় যাওয়া উচিত হয় একটা সর্বদলীয় সরকার গঠন করা অথবা যেটা করা যেতে পারে যে বিএনপি এবার ক্ষমতায় যেতে দেওয়া কিছু কিছু এগ্রিমেন্ট আপনাদের ভেতরে থাকবে বিরোধী দল হিসেবে আপনারা থাকবেন পরের নির্বাচনে যা হয় হোক এবার বিএনপি কে আপনারা যেভাবে ক্ষমতায় নিয়ে আসেন কারণ এখন ইসলামী একটা দল আসলে এটা নিয়ে আবার আন্তর্জাতিকভাবে এরা সারাদিন এগুলো নিয়েই থাকে হাসিনার কাজেই তো খালি এগুলো আমি নিজেও বলেছিলাম বিএনপি আসলেই ক্ষমতায় যেতে চায় কি না এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে বিশ্বাস করেন আমার মনে হয় না যে বিএনপি মানে খালি যদি নাকি কোনো সুযোগ থাকতো যে এখন ইউনুস না থেকে মনে করেন ফখরুল এই সরকারের প্রধান হইত ওরা নির্বাচন দিত না ওরা যেইভাবেই হোক আবার পেশি ছিয়ানব্বই সালের মতো ওইভাবে জোর জুলুম করে তারা থাকার জন্য চেষ্টা করত তো বিএনপির কাছে অনুরোধ থাকবে আমরা ভাই আপনাদের প্রতিপক্ষ না বিএনপি ভালো থাকুক বিএনপি ক্ষমতায় আসুক বিএনপি ভালোভাবে দেশ চালাক এই দেশের অসংখ্য নেতা সারাদিন যদি বিএনপির নিয়ে সমালোচনা করি তারপরেও অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না এই বিএনপির অনেক মানুষ আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই সবাই চান্দা আব্বাসের মতো লোক না চান্দা আব্বাস সব শেষ ও হানিফ পরিবহন নামে একটা পরিবহন আপনারা চেনেন এই হানিফ পরিবহনের মালিককে আওয়ামী লীগ গুম করা থেকে শুরু করে সব ধরনের নির্যাতন তাকে করা হয়েছিল সবশেষ তিনি এসে লন্ডনে পালিয়েছিলেন তো এই লোকটার নামে এই চাঁদা আব্বাস একশোটা বাস হানিফ পরিবহন নাম দিয়েই সে চালিয়েছে আওয়ামী লীগ তাকে দল করেছে মানে আওয়ামী লীগ মানেই মির্জা আব্বাস মির্জা আব্বাসের সাথে আওয়ামী লীগের সাথে সে ব্যাংক ব্যবসা তার ব্যাংক বন্ধ হয় নাই ব্যাংক নিয়ে সে আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা করেছে সায়দাবাদ থেকে সে নিয়মিত চাঁদা পেয়েছে আওয়ামী লীগের পুরো সময়টাতে পরিবহন খাতের সব জায়গায় তার একই রকম সেই দাপট ছিল তার কোনো সমস্যা হয়নি তাকে জেলখানায় যখন নিয়ে যাইতো দু দিনের জন্য সেটাও তাকে হয় পিজিতে রাখা হইতো আর নাই তো সোনারকায় রাখা হইত তাকে জেলে বেশিক্ষণ থাকতে হইতো না এই হচ্ছে চাঁদা আব্বাসের অবস্থা সবাই তো আর চাঁদা আব্বাসের মতো না সবাই রস আলাউদ্দিনের মতো না এই বিএনপিতে অনেক ত্যাগী নেতা আছে তাদের জন্য একদম যে বিএনপির বিরুদ্ধে কথা বলবো সেটা বলতেও পারি না আমরা চাই এই দলটা সুন্দরভাবে নির্বাচনে অংশ নিক হ্যাঁ ভোট না ভোট আপনাদের সমস্যা হতে হয় আপনার বিপক্ষে যে আপনি যেটা চান জনগণ যে সেটা বিপক্ষে দিবে আপনি জানলেন কিভাবে আগে যদি মনেই করেন জনগণ আপনার ওইটার বিপক্ষে আপনি যেটা চাচ্ছেন সেটার বিপক্ষে তাহলে আপনি জনগণ যেটা চায় সেটা করেন না কেন জনগণের পক্ষে তো রাজনীতি করেন তাহলে ওইটা করেন যদি মনে করেন যে না জনগণ জামাতকে চায় জামাত যেটা বলবে সেটা শুনবে তাহলে আপনার বুঝতে হবে আপনি রং প্লেসে আছেন আপনি রং ট্র্যাক থেকে বের হয়ে আসেন রাইট ট্র্যাকে চলেন এটা না করে যদি গায়ের জোরে সব কিছুতে আপনি করতে চান আর ইদানিং বিএনপির ভেতরে যে জিনিসটা দেখছি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস সেটা হচ্ছে তারা যে কোনোভাবে আওয়ামী লীগকে বিরোধী দল হিসাবে চায় তারা জানে এবার আওয়ামী লীগ যদি নির্বাচন করে নির্বাচনে পাশ করবে না কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচনে চায় আওয়ামী নির্বাচনে আসলে কি হবে আর আওয়ামী লীগ তাদের জন্য বিএনপির চাইতে মানে তুলনামূলক দুর্বল একটা বিরোধী দল হবে তাদেরকে বিট করতে বিএনপির খুব সুবিধা হবে আবার নির্বাচনেও আওয়ামী লীগের লোকজনকে তারা প্রকাশ্যে বিভিন্ন এমপিরা ই দিচ্ছে যে আওয়ামী লীগের ভোট আমাদেরকে লাগবে আওয়ামী লীগের ভাইদের সাথে ভালো ব্যবহার করতে হবে এই যে শরীফুজ্জামান শরীফ সে নিজে আপনার পথসভায় যে তারপরে বক্তব্য দিচ্ছে যে এতদিন যা হয়েছে হয়েছে আওয়ামী লীগের সাথে আমাদের তারা তো ভোট এখানে দেবে তারা তো ভারতে ভোট দেবে না সো এটা আমাদের লাগবে এই বক্তব্য আছে ভিন্ন ধরনের নির্বাচন আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে এসেছিলাম যাদের সাথে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল তারা মাঠে নাই তাদের ভোটাই দেবে না হ্যাঁ তাহলে কি আচরণ কি আপনি ঠিক আছে না ঠিক নাই এটা বলেন ঠিক আছে এটা সারা দেশের চিত্র আমার যা বিশ্বাস যে এই যে ফজা পাগলাকে আপনার মনোনয়ন দিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগ তাদের সব ভোটগুলো তাদের লাগবে ভাই আওয়ামী লীগের ভোট দিয়ে আপনি নির্বাচনে জিততে পারবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন নাই এই যে সুইং ভোটার সাধারণ মানুষ সব দেখছে এবং আওয়ামী লীগের সব ভোটও আপনারা পাবেন না কারণ আওয়ামী লীগের গার্মেন্টস দখল করেছে কারা আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর তো আপনার আমরা চেয়েছি আমরা এখনও চাই ওদের বাড়িঘর থাকা ওদের এই বাংলাদেশে ওদের সব কিছু ওদের ভারতে পাঠায় দেওয়া উচিত ওদের সব কিছু গণিমতের মাল সব দখল করে নেবেন কাজ ওদের লা বার করে দেবেন ভারত যা ওটা তোদের বাড়ি ঘরে অরিজিনাল বাড়ি তোদের সো আমরা চাই আপনারা ওদের কাছ থেকে সরে আসেন ওদেরকে নিয়ে যদি আপনি করতে চান সাধারণ মানুষ এই সব ভোট আপনারা পাবেন না আপনাদের একটা বেছে নিতে হবে হয় আওয়ামী লীগ নয়তো বাংলাদেশের মানুষ যে কোনো একদিকে দুইটা একদিকে আপনারা পাবেন না সো ধন্যবাদ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার লিখে যাবেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য